চাপ দেওয়ানো, চাপ দিয়ে যে যাতে তুমি যদি ওই দলে থাকো তাহলে আর তোমাকে কাজ দেবো না। মানে তাদেরকে বোঝানো হচ্ছে যে তোমরা যে মানুষের কাছে সমর্থন পাবে সেই সমর্থনটা তোমরা আর পাবে না, তোমরা কাজ নিয়ে তোমাদের মানুষকে যারা তোমাকে ভোট দিয়েছে জিতিয়েছে তাদেরকে আর কাজ দেখাতে পারবে না, অতএব তোমরা আমাদের দলে যোগদান করো, তবে আমরা কাজ দেবো।
মূলত আজকে যে এই পঞ্চায়েতের ডেপুটেশন, কি কি বিষয় নিয়ে ডেপুটেশন?
ডেপুটেশন ছিল দুটো বিষয়। এক হচ্ছে প্রধান যেটা, সেটা হলো বিরোধী রাজনৈতিক দলের মেম্বার জিতে থাকার জন্য অনেক বুথে কাজ দেওয়া হয়নি। তো এখন ISF এবং সিপিআইএম এর যে তেরো জন মেম্বার, তিরিশ জন মেম্বারের মধ্যে তেরো জন এই গ্রাম পঞ্চায়েতে আছে, সেই তেরো জন মেম্বারের জন্য দশ লাখ টাকারও কম কাজ অ্যালট করা হয়েছে পঞ্চাশ লাখ টাকার কাজের মধ্যে, তাও সেটা সমানভাবে নয়। তো এখন একজন ISF থেকে যদি একজন মেম্বার জিতে থাকেন, আমার পাশে যিনি আছেন তিনিও ISF একজন সদস্য মেম্বার, তো তার বুথে কথার কথা আমি বলছি যদি এক হাজার জন ভোটার থাকেন, তাকে জিতিয়ে থাকেন, তিনি ভোট পেয়েছেন কথার কথা আমি বলছি ছশো সাতশো, তা বাকি তো সেখানে শাসক দলের ভোটারও আছে, দুশো আছে, তিনশো আছে। তাহলে যদি তাকে কাজ না দেওয়া হয় তাহলে তো ওই শাসক দলের যারা সদস্য যারা ভোট দিয়েছিল তাদেরই কাজ না দেওয়া হলো। অতএব পঞ্চায়েতে শাসক দল আসলে বকলমে যেটা করছে যে নিজেদের যারা ভোট দিয়েছিল তাদেরও কাছ থেকে কাজ দিচ্ছে না। আমাদের দাবি ছিল সকলকে দাও কাজ, সবার জন্য।
তাহলে কি শাসক দলের এটা চক্রান্ত যে বিরোধীদের যারা বিশেষ করে ISF এর আছে মেম্বার, তাদেরকে শাসক দলে যোগদান করানোর চক্রান্ত?
হ্যাঁ, যোগদান করানো, চাপ দেওয়ানো, চাপ দিয়ে যে যাতে তুমি যদি ওই দলে থাকো তাহলে আর তোমাকে কাজ দেবো না। মানে তাদেরকে বোঝানো হচ্ছে যে তোমরা যে মানুষের কাছে সমর্থন পাবে সেই সমর্থনটা তোমরা আর পাবে না, তোমরা কাজ নিয়ে তোমাদের মানুষকে যারা তোমাকে ভোট দিয়েছে জিতিয়েছে তাদেরকে আর কাজ দেখাতে পারবে না, অতএব তোমরা আমাদের দলে যোগদান করো, তবে আমরা কাজ দেবো। কিন্তু মুশকিল হচ্ছে তারা ভুলে গেছে যে ISF এ যখন কোনো মেম্বার ছিল না তখন ISF এর যা জনসমর্থন ছিল আরও তাতে যত অত্যাচার হয়েছে তত আরও বেড়েছে। অতএব এই ধরনের অবিচার দীর্ঘদিন চলার পর মানুষ কিছুদিন শান্ত ছিলেন, পঞ্চায়েত ভোটে তেরো জন মেম্বারকে জেতানোর পরে মানুষ শান্ত ছিলেন যে ঠিক আছে আমরা একটু দেখি, কিছুদিন দেখে নি মেম্বাররা কাজ আদায় করতে পারে কিনা। যখন দেখা যাচ্ছে কাজ আদায় করতে পারছেন না, তাদের কাজ দেওয়া হচ্ছে না, তখন মানুষ, সাধারণ মানুষ মেম্বারদের পেছনে থেকে বুঝিয়ে দিয়েছেন যে আমরা ঘুমিয়ে নেই, আমরা আছি। আর আজকেরটা তো ট্রেলার ট্রেলার ছিল শুধু, আজকে তো প্রধান সাহেব ছিলেন না, উনি বলেছিলেন থাকবেন না, যদিও সেটা একদিন আগে, এক দুদিন আগে। তার উচিত ছিল যে গ্রাম পঞ্চায়েতে তিনি না থাকলে নোটিশ করে দেওয়া অন্তত এক সপ্তাহ আগে, কারণ পঞ্চায়েতটা তো ছেলে খেলার ইয়ে নয়, মানুষ সেখানে যাবেন। তো যখন সেখানে সেটা জানাননি তখন আমরা আমাদের পক্ষ থেকে ডেপুটেশন দিয়েছি। তো সেই ডেপুটেশনের পরে আমরা দেখব, কিছুদিন দেখব, এক মাস দেখব, তারপরে যদি দেখি যে মেম্বারদেরকে তাও কাজ দেওয়া হচ্ছে না, মানুষকে কাজ থেকে মানে ইয়ে করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, একশো দিনের কাজের ডিম্যান্ড যেগুলো ফেলা হয়েছে, যদি আইন অনুযায়ী কাজ না দেওয়া হয়, না দিলে বেকার ভাতা না দেওয়া হয়, তাহলে আমরা হাইকোর্টে মামলা করব এবং বিরোধী রাজনৈতিক দলের মেম্বারদের কাজ না দেওয়া হলে আমরা আজকে যে আন্দোলন হলো তার দশ গুণ আন্দোলন করব সাধারণ মানুষকে সাথে নিয়ে। কি তাই তো?